Dear Viewers, আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনি সহজে আপনার ফেসবুকের মোবাইল নাম্বার অথবা জিমেল আইডি পরিবর্তন করবেন, সেটাই দেখাবো। সেটা দেখার জন্য পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। চলুন শুরু করি। প্রথমে আপনাকে আপনার ফেসবুকে ঢুকতে হবে। আপনার ফেসবুক অথবা ফেসবুক লাইট অ্যাপসে ঢুকবেন। তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে সেটিং একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে দেখেন পার্সোনাল ডিটেলস ও সবার উপরে এছাড়া কিছু অপশন আছে, পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। তারপর আবার এখানে দেখেন পার্সোনাল ডিটেলস টু মাঝখানের দিকে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে আপনার ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বারটার উপরে ক্লিক করবেন, যেটা আপনি চেঞ্জ করতে চান। ফোন নাম্বার উপর ক্লিক করার পর এখানে আপনার যে নাম্বারটা আছে সেটা শো করবে। এখানে নাম্বার পরিবর্তন করার জন্য অ্যাড নিউ এ ক্লিক করতে হবে। অ্যাড নিউ থেকে এখানে আপনাকে অ্যাড মোবাইল নাম্বার অথবা অ্যাড ইমেল অ্যাড্রেস, আপনার যেটা পরিবর্তন সেটা দিবেন। এখানে আমি মোবাইল নাম্বার চেঞ্জ করব, মোবাইল নাম্বার দিব। এখানে আপনি যে নাম্বারটা অ্যাড করতে চান নতুন নাম্বার, সেটা এখানে দিবেন। আমি আমার নাম্বারটা দিলাম, দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করলাম। আপনি ওভাবে নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখেন কি আসে। এখানে দেখেন আপনার যে আইডিটা আছে সেখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখবেন যে কিছু অপশন আসবে, সেটা দেখাবো আপনাকে। এইখানে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর যে অপশনগুলো আসবে সেগুলো এখানে দেখেন কি বলছে, এন্টার your confirmation code. একটা কোড আসছে আমার সিমে, যেই নাম্বারটা আমি দিছি এই কোডটা আমি এখানে এন্ট্রি করলাম 40। তারপরে দেখেন কি আসছে 239। এইটা আমি দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। আপনি এভাবে আপনার যে নাম্বারটা আছে সেটাতে একটা কোড যাবে, সেটা এখানে দিবেন। তারপর এখানে দেখেন you have added your number, the account selected, মানে নাম্বারটা আমার এখানে অ্যাড হয়েছে। তারপর এখানে দেখেন দুইটি নাম্বার দেখাচ্ছে। দুইটি নাম্বারের মধ্যে আমি যে আগের নাম্বারটা ছিল আমার 330 লাস্টে, এখন যেটা অ্যাড করছি সেটা 669। তাই এখন আমার কি করতে হবে, যে কোনো একটি নাম্বার আমার ডিলিট করতে হবে। যেহেতু আমি পরে যেটা অ্যাড করছি সেটা রাখবো, এই জন্য আগের নাম্বার ডিলিট করে আগের নাম্বারের উপর ক্লিক করলাম। এভাবে আপনি আগের নাম্বার ক্লিক করার পর এখান থেকে ডিলিট একটা অপশন আসবে, সবার নিচে দেখেন ডিলিট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড চাইবে, আপনার যে পাসওয়ার্ডটা আছে ফেসবুকের সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন সাকসেসফুলি আপনার যে নাম্বারটা আছে সেটা ডিলিট হয়ে গেছে। প্রিভিয়াস নাম্বারটা এখানে ডিলিট দেখাচ্ছে, you have deleted your previous number, successfully delete হয়ে গেছে। তারপর এখানে মেনুটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর একটু ব্যাকে যাবেন। ব্যাকে দেখেন শুধু একটি নাম্বারই আছে যেটা আমি নতুন অ্যাড করছি। এভাবে আপনি সহজেই আপনার যে ফোন নাম্বারটি আছে সেটা চেঞ্জ করতে পারবেন। আশা করি এই নিয়মে আপনি আপনার ইমেলটিও চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।